আপনি কি আপনার রিলেশনশিপ নিয়ে প্রচুর প্রবলেমে আছেন? আপনার বাড়িতে নিজেদের মধ্যে সবসময় ঝগড়া, অশান্তি, মামলা মকদ্দমা লেগেই থাকে? মা বাবা, দাদা দিদি, কাকা জ্যাঠা এবং স্বামী স্ত্রীর মধ্যে এত অশান্তি হচ্ছে যে সেই সম্পর্কগুলোকে বজায় রাখা সম্ভব হয়ে উঠছে না। এই রিলেশনশিপ প্রবলেম যদি আপনার সুখ শান্তি ভালোবাসাকে ছারখার করে দিয়েছে, তো এই ভিডিওটা অতি অবশ্যই দেখুন। কোন জোনে কীরকম ধরনের ইমব্যালেন্স থাকলে এই রিলেশনশিপ প্রবলেম হয় আজ আপনাদের সঙ্গে শেয়ার করব, তাই সঙ্গে থাকুন। নমস্কার, অ্যাডভান্স বাস্তু কলকাতার তরফ থেকে আপনাদেরকে স্বাগত। আর আমি অ্যাডভান্স বাস্তু কনসালটেন্ট, মহাবাস্তু এক্সপার্ট ও অ্যাডভান্স বাস্তু কলকাতার ফাউন্ডার সাহেব পরামানিক বলছি। যখন আমার কোনো ক্লায়েন্ট আমাকে বলে আমার বাবা মার সাথে আমার বউয়ের প্রচুর অশান্তি হয়, কেউ কাউকে সহ্য করতে পারে না, তাই না চাওয়া সত্ত্বেও আমাদেরকে আলাদা হয়ে যেতে হয়েছে, কিংবা কাকা জ্যাঠার সাথে অথবা শরিকানা এত অশান্তি হচ্ছে যে অনেকবার আমাদের থানা পুলিশ হয়ে গেছে এবং পরস্পরের ওপরে কেসও চলছে, অথবা স্বামী স্ত্রীর মধ্যে এত ভুল বোঝাবুঝি ও এত অশান্তি হচ্ছে যে একসঙ্গে থাকা আর সম্ভব হচ্ছে না, দুজন দুজনকে ডাইভোর্স দেবে ঠিক করে নিয়েছে। এরকম কেন হয় যে আমাদের সবথেকে প্রিয় মানুষগুলো আমরা না চাইতেও আমাদের জীবন থেকে অনেক দূরে চলে যায়, আর যে মানুষগুলো আমাদের সবথেকে কাছের ছিল সেই মানুষগুলোই একদিন আমাদের পরম শত্রু হয়ে দাঁড়িয়ে যায়? এইটা কোনোদিন ভেবে দেখেছেন? যখন কোনো ক্লায়েন্ট আমাকে এই রিলেশনশিপ প্রবলেমের কথা বলে, তখন তাদের প্রপার্টিতে ভেরিফাই করে আমি পেয়েছি সাউথ ও ওয়েস্টের মাঝখানে সাউথ ওয়েস্ট জোন। এই জোন আমাদেরকে স্টেবিলিটি দেয়। মানুষ স্টেবিলিটি কি কি জিনিসের মধ্যে খোঁজে? ফার্স্ট নিজের রিলেশনশিপের মধ্যে এবং সেকেন্ড নিজের স্কিল বা কাজের মধ্যে। আজকে কাজের কথা বাদ দিচ্ছি, কারণ আজকে টপিক হলো রিলেশনশিপ। এই সাউথ ওয়েস্ট জোনে টোটাল চারটে এনার্জি ফিল্ড থাকে, জয়া, ইন্দ্র, মিত্র ও মিগয়া। এই চার এনার্জি ফিল্ডের মধ্যে দুটো এনার্জি ফিল্ড পিতৃ ও মিগয়া আমাদের পারিবারিক সম্পর্কের জন্য রেসপন্সিবল। যেহেতু এই জোনে এই পিতৃ নামক এনার্জি ফিল্ড থাকে, এই জন্য এই জোনকে পিতৃকোণও বলা হয়। আর আমাদের প্রপার্টিতে এই জোনকে খুব ইম্পর্টেন্টও মানা হয়। এই দুই এনার্জি ফিল্ড যদি কোনোরকমভাবে ইমব্যালেন্স হয় কিংবা কোনো অ্যান্টি অ্যাক্টিভিটির কারণে যদি এই জোন এফেক্ট হয়, তখন আমাদের জীবনে নানান ধরনের সম্পর্ক নিয়ে সমস্যা দেখা দেয়।
যদি এই জোনে কোনো রকম ফায়ার অ্যাক্টিভিটি হয় তখন প্রবলেম হয়, কারণ ফায়ার অ্যাক্টিভিটি এই জোনকে ইমব্যালেন্স করে দেয়। এবং এই জোনে যদি গ্রিন প্লান্ট থাকে তো সবথেকে বেশি প্রবলেম হয়, কারণ গ্রিন প্লান্ট সবথেকে বেশি এই জোনকে এফেক্ট করে। অ্যান্টি কালার থাকলেও নানান ধরনের প্রবলেম দেখা গেছে এবং অ্যান্টি অবজেক্ট থাকলে এই জোন অনেক রকমভাবে ক্ষতিগ্রস্ত হয়। এই প্রপার্টিতে থাকা মানুষগুলো সম্পর্ক নিয়ে অনেক ধরনের সমস্যায় থাকে। আজ আপনাদের সঙ্গে একটা কেস স্টাডি শেয়ার করব। খুব ছোট্ট করে বলবো এই রিলেশনশিপ প্রবলেম নিয়ে। একদিন আমার কাছে একটা কল আসে। এক ভদ্রলোক আমায় বলে আমারই এক ক্লায়েন্ট ওনাকে রেফারেন্স দিয়েছে। আরও বলে উনি সাংসারিক অশান্তিতে অনেক সমস্যায় আছেন, আমার সঙ্গে দেখা করতে চান। আমি ওনাকে আমার অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিই এবং ওনার বাড়িতে আমি ভিজিট করতে চাই। রাজারহাট নিউ টাউনে ওনার বাড়ি, নতুন, অনেক বড় আর খুব সুন্দর ওনার বাড়ি। ওনাদের সঙ্গে কথা বলে জানতে পারি যে ওই বাড়িতে টোটাল 4টে মেম্বার থাকে, বাবা, মা, ছেলে ও ছেলের বউ। এই 2 বছর হয়েছে ওনার ছেলের বিয়ে হয়েছে। বাবা মার সঙ্গে ছেলের বউয়ের এত অশান্তি হচ্ছে যে ওনার ছেলের বউ দুবার সুসাইড করতে গেছে। উনি আরও বলেন যে এই অশান্তির জন্য ওনাদের সুখ শান্তি একদম তছনছ হয়ে গেছে। ওনারা অনেক জ্যোতিষীর কাছে গেছে, অনেক পুজো পাঠ করিয়েছে, হোম যজ্ঞ অনেক কিছু করিয়েছে, কিন্তু কোনো কিছুতেই কোনো লাভ হয়নি। যথারীতি আমি আমার কাজ শুরু করে দিলাম এবং ওনার বাড়িতে আমি 10খানা স্টেপে ভেরিফাই করে পেলাম যে ওনার বাড়ির এই যে দুই এনার্জি ফিল্ড আছে, পিতৃ ও মৃগয়া, এই এনার্জি ফিল্ডের ওপরে একটা দেওয়াল আছে আর এই দেওয়ালে অ্যান্টি কালার আছে এবং ওনাদের বাড়ির ছাদে এই এনার্জি ফিল্ডের ওপরেই দুটো গাছ আছে, একটা অ্যালোভেরা গাছ এবং একটা তুলসী গাছ। আমি ওনাকে বললাম যে এই দেওয়ালের রং চেঞ্জ করে যেটা ব্যালেন্সিং কালার আছে সেই কালারটা করুন, আপনাদের ফ্যামিলি পিকচার একটা ব্যালেন্সিং ফ্রেম করে এই দেয়ালে লাগান। আর ওপরে যে অ্যালোভেরা গাছ ও তুলসী গাছটা ছিল সেটাই ছাদের অন্য প্রান্তে আমি ওটাকে শিফট করিয়ে দিলাম। উনি বলল, ব্যাস এতটুকুই ট্রিটমেন্ট? আমি বললাম, হ্যাঁ, অ্যাডভান্স বাস্তু কলকাতার এতটুকুই ট্রিটমেন্ট। ওই ট্রিটমেন্ট করতে ওনার মাত্র 2000 টাকা খরচা হয়েছিল। 3 মাস পর আমি যখন ওনাকে কল করি, ওনাকে জিজ্ঞেস করি যে ওনারা কেমন আছেন, উনি আমাকে বলেন যে আগের মতন আর ওদের মধ্যে অশান্তি হয় না এবং ওরা খুব মিলেমিশে খুব ভালো আছে এবং দুদিন আগেই ওরা জানতে পেরেছে যে ওনার ছেলের বউ প্রেগনেন্ট। এই নিয়ে উনি খুব খুশি। তাই যদি মনে হয় এই সাংসারিক অশান্তিতে আপনার সুখ শান্তি এবং ভালোবাসা সব কিছু তছনছ হয়ে যাচ্ছে এবং আপনার সাউথ ওয়েস্টে ফায়ার অ্যাক্টিভিটি, গ্রিন প্লান্ট এবং অ্যান্টি অবজেক্ট আছে, তো আপনি ওইগুলোকে সরিয়ে দিন।
যদি মনে হয় আপনার ওইগুলোকে সরানো সম্ভব হচ্ছে না, তাহলে অ্যাডভান্স বাস্তু কলকাতার সঙ্গে কন্ট্যাক্ট করুন। অ্যাডভান্স বাস্তু কলকাতা অ্যাডভান্স টেকনিকে আপনার সেই সব ইমব্যালেন্স জোন ব্যালেন্স করে দেবে, না কোনো জায়গা ভাঙতে হবে আর না কিছু সরাতে। উইদিন 6 মান্থ যদি আপনার এই রিলেশনশিপ প্রবলেম সলভ না হয়, আপনি 100% মানি ব্যাক পেয়ে যাবেন। আর Advance Vastu Kolkata payment advance Vastu কলকাতার অ্যাকাউন্টেই নেয়। তাই দেরি না করে অ্যাডভান্স বাস্তু কলকাতার সঙ্গে আপনারা কন্ট্যাক্ট করুন। আরও জানতে আমাদের ওয়েবসাইট www.advancevastukolkata.com log on করুন এবং এই স্ক্রিনে দেওয়া নাম্বারেও কল করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর খুব সুন্দর করে বাঁচতে থাকুন আর দেখতে থাকুন অ্যাডভান্স বাস্তু কলকাতা। নমস্কার।